কয়েকজন লোক মিলে চুরি করার সিদ্ধান্ত নেয়, কিন্তু তারা চুরি করবে একশো তলার উপরে। সেখানে একটি গাড়ি রয়েছে যেটার দাম অনেক বেশি। আর আরেকটা মজার বিষয়, যারা চুরি করবে তারা একদমই নতুন, আগে কোনো দিন চুরি করেনি। তো যাই হোক, তারা সকলে মিলে রেডি হয় চুরি করার জন্য। তো এরপর তারা সকলেই সেই জায়গায় চলে যায় আর সেই বাড়ির মালিককে ভুয়া ইনফরমেশন দিয়ে পুলিশের হাতে ধরিয়ে দেয় এবং সেই মালিককে পুলিশ ধরে নিয়ে যায়। অন্যদিকে তার বাসায় সেই চোরগুলো চলে আসে চুরি করার জন্য। পুলিশ সে আসল মালিককে ধরে নিয়ে যায়। অন্যদিকে শহরে বিরাট বড় একটি খেলা হচ্ছিল, মানে খেলার অনুষ্ঠান। তো এরপর সেই চোরগুলো সকলেই সেই জায়গায় মানে সেই বাড়িতে চলে যায় চুরি করার উদ্দেশ্যে। তো সেই গাড়িটি তারা চুরি করবে এবং সেই গাড়িটির মূল্য অনেক বেশি। তো এরপর তারা একটি লকার ভাঙার চেষ্টা করে। তো তারা সকলে মিলে অনেকটা চেষ্টা করার পরে আস্তে আস্তে তারা লকার ভাঙে এবং তাদের মধ্যে একটু হাতাহাতি হয়ে যায়। তো এরপর একটি গুলি গিয়ে সেই গাড়ির মধ্যে লাগে। তো এরপর একজন লোক সেখানে যায় এবং ভালো করে দেখার পরে দেখতে পারে সেই গাড়িটি পুরোটাই আসলে সোনার তৈরি। তো এটি দেখে তো তাদের হুঁশ একদমই উড়ে যায়। তো এরপরে তারা চিন্তা করে, যেহেতু তারা চলে এসেছে এবং এই গাড়িটি সোনার, মানে আরও বেশি টাকা পাবে তারা, তাই যে কোনো মূল্যেই হোক এই গাড়িটিকে তাদের আজকে চুরি করতে হবে। কিন্তু এই কাজটা অনেকটাই কঠিন, কারণ একশো তলার উপর থেকে একটি গাড়ি চুরি করা অনেকটাই কঠিন। তো এরপর তারা সেখান থেকে কাজগুলোকে সরিয়ে নেয়। অন্যদিকে পুলিশ সেই বাড়ির লোকটিকে বাসায় ফিরিয়ে নিয়ে আসতে থাকে, কারণ তারা প্রমাণ পেয়েছে যে সে আসলে কোনো দোষই করেনি। অন্যদিকে ডাকাত দল সেই গাড়িটিকে ক্রেনের সাহায্যে বের করে। এই যে ফ্ল্যাটে তারা আছে তার নিচের ফ্ল্যাটেই, মানে এই জায়গায় তাদের আরেকটি বন্ধুর বাসা, সেই বাসার ভিতরে তারা এই গাড়িটিকে নিয়ে যাবে। তো এরপর সারা তারা সকলে মিলে সেই গাড়িটিকে নিচে নামানোর চেষ্টা করে। তো এরপরে গাড়িটির নামার সময় একটু সমস্যা হয়। তো এরপরে সেই সমস্যাটি সমাধান করার জন্য দুজন লোক সেই দড়ি ধরে চলতে থাকে এবং তাদের নিচে থেকে একজন লোক সেই গাড়িটিকে টানতে থাকে। মানে তাদের জীবনের পুরোপুরি রিস্ক এখানে নিয়ে তারা এই গাড়িটিকে চুরি করছে। তো হঠাৎ করে একজনের লোক মানে এক লোকের হাতটি ফসকে যেতে নয়, তখনই আবার আরেকজন লোক তাকে ধরে বাঁচিয়ে আনে। তো এরপরে তারা অনেক কষ্ট করে সেই গাড়িটিকে চুরি করে। অন্যদিকে দেখা যায় পুলিশ যখন বাড়ির মালিককে নিয়ে আসছিল তখন সেই খেলাটি মানে খেলার অনুষ্ঠানটি তাদের সামনে চলে আসে। অন্যদিকে চোরেরা তাদের সেই গাড়িটিকে তাদের বন্ধুর ফ্ল্যাটে ঢুকিয়ে ফেলেছে। এরপর তারা দেখতে পায় যে এই গাড়িটির পুরোটাই আসলে সোনার, মানে তারা যতটা আন্দাজ করেছিল তার থেকে বেশি তারা টাকা পাবে। এমনিতেই এই গাড়িটির মূল্য অনেক বেশি, যে কারণে মানে আপনারা বুঝতেই পারছেন কি কারণে এই গাড়িটির আসল মালিক গাড়িটিকে একশো তলার উপরে রেখে দিয়েছে। তো এরপর সেই চোরের দলেরা একটি বই পায় গাড়ি থেকে, যেখানে আরও অনেক সম্পত্তির হিসাব লেখা ছিল। মানে সেই বুড়ো লোকটির কাছে আরও অনেক বেশি স্বর্ণ রয়েছে। তো এরপর তারা এই গাড়িটিকে নামানোর জন্য লিফটের সাহায্য নেয়। তো তাদের বন্ধু লিফটটিকে মানে লিফটকে নিচের তলায় নিয়ে আসে। তো তারা লিফটের ছাদে এই গাড়িটিকে তুলে দেয়। তো এরপরে লিফটটি নিচে যেতে থাকে। তো হঠাৎ করে সেই মানে পুলিশ সহ সেই আসল মালিকটি যখনই চলে আসে লিফটে উঠে, তখন লিফটটি দ্রুত আবার উপরের দিকে উঠতে থাকে। তখন চোরের দল অনেক ভয় পেয়ে যায়, কিন্তু বেশি একটা ক্ষতি হয় না। তো এরপরে তারা অনেকটাই টেনশনে আসছে যে কি হবে। অন্যদিকে নিচে থাকা পুলিশরা এই খবরটি পেয়ে গিয়েছে যে সেখানে থাকা কোটি টাকা মূল্যের গাড়িটি চুরি হয়ে গিয়েছে। আর এই গাড়িটির আসল মালিক যখন দেখতে পায় তার গাড়িটি চুরি হয়ে গিয়েছে, তখন তো তার একদমই হুঁশ উড়ে যায়। তো তারা সেখানে পুলিশ সাথে সাথেই চলে আসে। তো পুলিশ এসে সকল ধরনের তদন্ত করতে থাকে। তখনই পুলিশ দেখতে পায় একজন লোক ট্রাক নিয়ে দ্রুত সেই বিল্ডিং থেকে বেরিয়ে যাচ্ছে। তো পুলিশ মনে করে যে এই ট্রাকের মধ্যেই হয়তো গাড়িটি রয়েছে। পুলিশও তাকে ধাওয়া করতে থাকে। তো এর কিছুক্ষণ পরে সামনে থেকে কিছু পুলিশ এসে সেই গাড়িটিকে আটকিয়ে দেয়। তো এরপর পুলিশ যখন সেই গাড়িটিকে খুলে দেখে সেখানে কোনো গাড়ি নেই, মানে চুরি হওয়া সেই গাড়িটি সে ট্রাকের মধ্যে নেই। তো এরপরও সেই লোকটিকে তারা ধরে নিয়ে যায়। তো এরপরে দেখা যায় যে অন্যদিকে চোরের দলেরা গাড়িটি কি করেছে সেটি আসলে জানতে পারবো আমরা এই ভিডিওটির দ্বিতীয় পর্বে। তো এর দ্বিতীয় পর্বটি দেখতে হলে ভিডিওটিতে একটি লাইক অবশ্যই করে দিবেন। তো আমরা আর কমেন্টে জানাবেন দ্বিতীয় পর্বটি আনবো কিনা, তাহলে অবশ্যই কমেন্ট করে বলবেন, তাহলে আমরা অতি তাড়াতাড়ি দ্বিতীয় পর্বটি নিয়ে চলে আসব।